আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে দুঃস্বপ্নর ব্যাপারে। আমরা রাত্রেবেলা প্রত্যেকেই কিন্তু ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখি মাঝে মধ্যে। তো আমাদেরকে কি করতে হবে না, আমাদেরকে ঘুমানোর আগে আমাদের ঘুমানোর দোয়া তো পড়তেই হবে। তারপরে যদি আমরা দুঃস্বপ্ন দেখি তো আমাদেরকে যেটা করতে হবে, আমরা যেই পাশ ফিরে শুবো তার ঠিক বিপরীত দিকে অন্য দিকে ঘুরে শুতে হবে। আমরা যদি বাম দিকে ঘুরে শুই তো বাম কাত হয়ে শোয়ার জায়গায় আমরা ডান কাত হয়ে শুয়ে পড়ব। তারপরে একটি দোয়া আছে, যেই দোয়াটি পড়লে এরকম খারাপ ভয়ঙ্কর দুঃস্বপ্ন থেকে বাঁচা যায়। তো সেই দোয়াটি আমি এখন বলছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানি ওয়া শাররি হাজিহির রুইয়া। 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 এই দোয়াটি পাঠ করে আমরা কিন্তু যেদিকে শুয়ে থাকি তার ঠিক বিপরীত দিকে কাত হয়ে আমাদেরকে শুয়ে পড়তে হবে। আর ঘুমানোর আগে ঘুমানোর দোয়া অবশ্যই পাঠ করতে হবে। ঘুমানোর দোয়াটা হচ্ছে আল্লাহুমা বিসমিকা আমুতু আহিয়া, আল্লাহুমা বিসমিকা আমুতু আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, আল্লাহুমা বিসমিকা আমুতু আহিয়া। এই ছোট্ট একটি দোয়া। আর এরকম ধরনের যদি আমরা দুঃস্বপ্ন প্রতিনিয়তই দিন দিন দেখতে থাকি, তার জন্য কিন্তু আমাদেরকে পাক পবিত্র হয়ে অজু অবস্থায় অজু করে তারপরে আমাদেরকে কিন্তু ঘুমোতে যেতে হবে। এবং আমাদেরকে দোয়া যে যেরকম সূরা জানে সেই রকম সূরাগুলো, বিশেষ বিশেষ সূরা, বিশেষ করে আয়াতুল কুরসি পড়লে কিন্তু জিন থেকে, মানে জিন থেকে, শয়তান থেকে নিজেকে রক্ষা করা যায়। আল্লাহ তার সাথে একজন ফেরেশতা নিযুক্ত করে দেয় তাকে পাহারা দেওয়ার জন্য। তাই আমরা প্রত্যেকে চেষ্টা করব আয়াতুল কুরসি পড়ার। আয়াতুল কুরসি পড়লেও অনেক আমরা কিন্তু ফলাফল দেখতে পাবো। এরকম ধরনের দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন আমরা কিন্তু আর দেখব না। তো আজকের মতো আল্লাহ হাফেজ। আজকে এই ছিল আমার ভিডিও।